জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে রয়েছে মোহাম্মদ মুনতাসির মামুন, যিনি দীর্ঘদিন ধরে এলজিটিবি অ্যাক্টিভিস্টদের সঙ্গে কাজ করে আসছেন। বাংলাদেশে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, কিন্তু এই দলটির নেতৃত্ব নিয়ে উঠেছে বিতর্ক। বিগত কয়েক বছরে রাজনৈতিক পরিবর্তনের ধারায় এক নতুন মোড় দেখা যাচ্ছে। দুই হাজার শহীদের আত্মত্যাগ, হাজার হাজার আহত মানুষের দুঃখ দুর্দশার পর গঠিত এই নতুন বাংলাদেশ কি আদৌ তাদের স্বপ্ন পূরণ করতে পারছে? জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে রয়েছে মোহাম্মদ মুনতাসির মামুন, যিনি দীর্ঘদিন ধরে এলজিটিবি অ্যাক্টিভিস্টদের সঙ্গে কাজ করে আসছেন। আবু সাইদরা কি কওমে লুত তথা এলজিটিবি মতাদর্শ বাস্তবায়নের জন্যই শহীদ হয়েছেন? আজকের ঘোষিত নাগরিক পার্টিতে গে অ্যাক্টিভিস্ট মোহাম্মদ মুনতাসির মামুনকে পজিশন দেওয়া হয়েছে। তিনি হোসিমিন সহ দেশের অন্যান্য এলজিটিবি অ্যাক্টিভিস্টদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আন্দোলনের সময় হোসিমিন শেখ হাসিনার পক্ষ নেয়, কিন্তু মুনতাসির ফ্যাসিবাদের বিরুদ্ধে সমর্থন দেয়। এটা নিয়ে বিরোধ তৈরি হয়েছে এই ভেবে যে হোসির জন্য এলজিটিবি অ্যাক্টিভিজম বাধাগ্রস্ত হতে পারে। একজন ব্যক্তিগত লাইফে বেডরুমে কি করছে তা নিয়ে আমাদের ভাবার কোনো কারণ নাই, কিন্তু দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার আহতের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের নেতৃত্বে এসেছে গে অ্যাক্টিভিস্ট। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামিক মূল্যবোধ জলাঞ্জলি দিতে কেন ছাত্র জনতা প্রাণ দিল? প্রশ্ন উঠছে, এই দল কি সমাজের প্রচলিত ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের পরিপন্থী? বাংলাদেশের নব্বই শতাংশ এর বেশি মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই সমাজের নতুন রাজনৈতিক নেতৃত্বের এমন মতাদর্শ কি ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক নয়? দেশের বিভিন্ন মহলে এই পরিবর্তন নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি গণতন্ত্রের একটি অংশ, আবার কেউ একে মূল্যবোধের বিপরীতে একটি চক্রান্তও মনে করছেন। বিশ্লেষকদের মতে এই দলটি রাজনৈতিক অবস্থান এবং মতাদর্শ কিভাবে ভবিষ্যতে বাংলাদেশের সামাজিক কাঠামোকে প্রভাবিত করবে তা সময়ই বলে দেবে। বাংলাদেশ এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে। আগামী দিনে এই রাজনৈতিক পরিবর্তন দেশের সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের উপর কী প্রভাব ফেলবে তা জানতে সবাই অপেক্ষায়।